কই রে বহু,
কে রে ছোড়া?
ভাষা দেখিলাম, ভাষা দেখিলাম। ওগো পানি ঘাটার লোক, আমার বইয়ের ভাষা দেখিলাম। আমি আদর করি বলছি কই রে বহু, তা আমাকে বলছি কি রে ছোঁড়া।
আপনি কে বটেন?
আমি ছোঁড়া লয়, তোর মায়ের ধান ভরা গোড়া।
আচ্ছা আপনি কে বটেন? আপনি কে বটেন?
আমি আমি কি বটেন?
হ্যাঁ আপনি কে বটেন?
আমার কাপড় খুলি চাটেন। আরে নিজের ভাত ছিল না রে ও।
দেখেছো কোন নামনে বগর বগর করছে, নিশ্চয়ই আমার ভাতার এসে। এই নামনেকে নিশ্চয়ই চিনতে পেরেছি, নামনের গলা তো আমি চিনতে পাবোই।
হ্যাঁ ভাত। হ্যাঁ
এই নামনের আসার সময় হয়ে গেছে, নামনে আসুক, তাকে ঘরে ঢুকাবো আর ঘরে ঢুকিয়ে তার বুকের উপর কলাই ভাঙবো আজকে। এই নামনে, তোমার দরজা খুললাম ইয়া।
এই এই কাই কিরে বাচ্চা, এই গা এই গালা এই গালাগালি করবি না।
এই নামনে কোথায় গিয়েছিলে? এই নামনে কোথায় গিয়েছিলে? সাত সকালবেলা উঠে কোন বাগের বাড়ি ছিলে?
এই
এই হাতা মুখ, খন্তি মুখ, গিলাস মুখ, কড়াই মুখ, গামলা মুখ, এই খন্তি মুখ, কোথায় গিয়েছিলে?
বাহ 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 বাপরে, यार পেটে ফোর জিবি চিপ ভরা আছে নাকি রে?
সাত সকালবেলা কোন বাগের বাড়ি ছিলে? কোন বাগের?
এর রিমোটে হাত দেওয়ার বাগ নাই তো, একবারে বল বল করে বলে চলে যাচ্ছি।
বলবো তো,
এই খেতে দে।
খেতে দিব।
হ্যাঁ
নমুনে বাজার করে এনেছো, কি আছে বাড়িতে?
হ্যাঁ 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 হ্যাঁ।
খেতে বসো, আমি তোমাকে দিচ্ছি। ওই বাইরে থেকে বড় বড় ইট নিয়ে আসবো, সেই ইটগুলো তোমাকে খেতে দেবো, তুমি খাবে।
কেন চাল দিয়ে গেলাম, সে চাল কি হইলো? আড়াইশো চাল দিয়ে গেলাম, আড়াইশো চাল মানে আড়াই মাস আগে,
কতদিন আগে দিয়েছিলে? ও মা গো, ও মা গো, এই নামুনে, এই নামুনে কথা ছিল আড়াই মাস আগে আড়াইশো চাল দিয়েছে, আর এখন ভাত খুঁজছে। নামুনে আড়াই মাস আগে শেষ হয়ে গেছে চাল।
আড়াই মাস আগে চাল দিয়ে গেলাম, চাল শেষ হয়ে গেল।
আড়াইশো গ্রাম চাল এক বেলা যাবে না, আর এই নামুনে বলছে আড়াই মাস আগে ভাত,
আরে হারাম জাতি, আড়াইশো চাল আড়াই মাসে খেয়ে নিস।
আড়াই মাস চাল আড়াই।
আরে তোর পেট না মালগাড়ি রে।
কেন?
হ্যাঁ, আরে আড়াইশো চাল কিছু না হলে ছ মাস হবে।
কি করে?
হ্যাঁ, ভাত রান্না করলি, ফ্যানটাকে গাললি,
হ্যাঁ রান্না করলাম, ফ্যানটাকে গাল গাললাম, গেলাম, লবণ দিলাম, হলুদ দিলাম।
ফ্যান গেলে দিলি, একটু লবণ দিলি, একটু হলুদ দিলি, পি মেরি খেলি, চালটাকে ছাদে শুকিয়ে রাখবি, তারপর দিন আবার রাঁধবি। ভাত কমবেই না, ভাত কমবেই না।
এই নামনে বলছে কি, তো আমার মা বাবাকে তোমাকে তোমার বাড়িতে বিয়ে দিয়েছিল তোমার সঙ্গে ভাতের মার খাওয়ার জন্য,
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জন্য তো আমাকে না খাইয়ে খাইয়ে পাতলা করে দিয়েছো। এই নামুনে, এই নামুনে তুমি ঘরে থাকো না, তুমি আমাকে ভালো মতো খাবার দাও না, শাড়ি দাও না, চুড়ি দাও না, কিছু দাও না, তোমার মতো তোমার মুখ দেখবো না আজ থেকে,
আমার মুখ দেখবি নি?
না দেখবো না,
এই আমার মুখ দেখ।
না তোমার মুখটি দেখবো না, তোমার ভাত খাবো না।
এই ভাত খাবি না? ভাত খাবি না? এই ভাত খাবি না মানে? এই তোর মা বাবা কি দিয়েছে রে?
কোনো কি দেয়নি,
আমার মতো ভাতার পেশে তোর মা কি দিয়েছে? তোর বাবা কি দিয়েছে?
সব দিয়েছে, সব দিয়েছে।
কি দিয়েছে? কি দেয়নি?
তুমি কি দিয়েছো? তুমি কি দিয়েছো বলো?
কি দিনি?
কিচ্ছু দিতে পারোনি।
কি দিনি?
আমার মা সব দিয়েছে, সব দিয়েছে। এই চুড়িটা এটা আমার মা দিয়েছে, এই গলার মালা
না না না, এইটা কে দিয়েছে?
এটা এটা আমার বাবা দিয়েছে,
বাবা। এইটা এইটা
এইটা আমার মা দিয়েছে।
এইটা হ্যাঁ
এগুলা হুম হুম এটা হচ্ছে নিউ ডিজাইনের ট্যাটু।
হ্যাঁ দিছে। এইটা কে দিয়েছে বাবা?
এগুলা এগুলো শাড়িটা এটা আবার দুর্গাপূজা বাবা কিনে দিয়েছে।
হ্যাঁ আর বাবা দিয়েছে।
হ্যাঁ বাবা দিয়েছে, শাড়িটা বাবা দিয়েছে।
ছায়াটা, স্মৃতি সিন্দুরটা, হ্যাঁ বল বাবা, বল বাবা, বল বল।
এটা বা
এই বাবাকে কি বল, বাবা দিয়েছে বল।
এই চুপ করো, মুখে ভাষা বলবে না আমনে। এটা যদি এটা যদি বাবা দিবে তো তোমার মতো নামনের সঙ্গে বিয়ে দিবে নাকি আমাকে?
ইন্দুর মুখী হারাম জাদি।
এই
আরে ও যখন যখন বিয়ে হয় আমি বললাম একটা পালের ষাঁড় নেবো, পালের ষাঁড় মোটর সাইকেল।
বাপ, এই পালের সার নাই বলে পালসার, পালসার
হ্যাঁ ওই ষাঁড়, ওই ষাঁড় দিলু, হ্যাঁ দিলু।
বলছি, পালের সার।
এই কবে দিবে, কবে দিবে?
এই আমার বাবা তোমাকে মোটরসাইকেল দিবে, তুমি মোটরসাইকেল চালাবে? মনে করো তোমাকে মোটরসাইকেল দিলে তুমি চালাবে কি করে?
আর মোটর সাইকেল দিতে হবে না, তোর মাকে বলগা একটা হেলমেট কিনে দেবে, আর তোর বাবাকে বলগা হাফ লিটার পেট্রোল কিনে দেবে।
কেন কেন?
আমি উপরে শুভ আমার চেম্বারে ঢেল দিবি, দিয়ে ড্রেস লাইন মেরে দিবি, সাইলেন্সারে তুই বেরবে, আমি মাথা মাথা ছুঁয়ে দিব।
এই নামনে তোমার এইসব কথা আমি শুনতে চাই না। তোমার ভাত খাবো না আমি, আমি তোমার ভাত খাবো না,
এই ভাত খাবি না রুটি? উটি খা, উটি খা, মুড়ি খা।
রুটিও খাবো না, মুড়িও খাবো না, তোমার সঙ্গে সংসার করবো না।
তাইলে ও আমার থাকবি নি, আমার আর পছন্দ হয়েছে না।
না তোমাকে পছন্দ হয়েছে না। তোমার যা চেহারা, তোমার চেহারা দেখে তো আমি পাগল হয়েছিলাম এতদিন, এখন আর সহ্য করতে পারছি না।
হ্যাঁ তা পাগল, আমার চেহারাটা কে শেষ করলি? হারাম জাতি আইসক্রিম চুষিলি লোক আমাকে রাতের ঘুম।
যাবো? এই শোনো, চলে যাচ্ছি, এই শোনো চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে বলে যাচ্ছি, চলে তো যাবো, যাবোই।
আপনারা আপনারা ভাবছেন পালাবে তো পালাবে না, মাঝে মাঝে ওয়াই করে এ পালাবে না, আমার মতো মজা পাবে কোথা খেপা। আমার অভাব, আমার অভাব কি? আমার চার চার পাঁচটা ছটা শুধু আমের বাগান, কিন্তু একটাও গাছ নাই, আমের গাছ নাই, আমের বাগান প্রচুর।
এই নামনে আমি সত্যি সত্যি চলে যাবো কিন্তু বলে দিচ্ছি।
হ্যাঁ সব বাগান জামের ভাগে বিছিয়ে দিয়েছি।
জাবের ভাই কাঠের ফ্যাক্টরি আছে, সব বাড়ি কেটে এনে সব ফ্যাক্টরিতে লাগিয়ে দিয়েছে।
আচ্ছা তোমার বন্ধুদের কি শোনাচ্ছ?
হ্যাঁ কি আমার বন্ধুদেরকে বলছি যে আমার বউ চলে যায়, তোমার চিন্তা করো না, আবার বিয়ে করে।
কি বলছো তোমার বন্ধুদের? ইস বাপরে, ওর বন্ধুদের বলছে শোনো, তোমাকে যদি ছেড়ে চলে যায় না, এক্ষুনি তোমার ভাইয়েরা আমার পিছনে লাইন দেবে, লাইন লাইন, তোমার ভাইয়েরা।
হ্যাঁ এই এতগুলা লোক যদি লাইন দেয় তুই কদিন বাঁচবি রে, তোকে বেগুন পচা করে দেবে। হ্যাঁ এসব আমার ভাই, আমার দর্শক না কি গো?
এই শোনো,
হ্যাঁ
এই তোমরা পক পক করে হাসবে না বলে দিচ্ছি।
তুই চলে যাবি ভাইরা, যা চলে যা।
হ্যাঁ চলে যাব, তোমার মতো না মানুষের কাছে ভাত খাবো না, সংসার করবো না তোমার সঙ্গে, তোমার থেকে ভালো স্বামী আমি করে দেখাবো, দেখবে।
শোন, যদি আমার থেকে ভালো ভাতার না পাস কি দিবি?
যদি যদি তোমার থেকে এই বাড়ি থেকে চলে যাওয়ার পর ভালো ভাতা যদি আনতে না পারি, তাহলে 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 তোমার তুমি যা বলবে তাই করবো।
হ্যাঁ না, কান আর চুল কেটে দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে দেবো।
আর আমি যদি বিয়ে না
আর তুমি যদি আমার থেকে সুন্দরী বউ না পাও তখন কি করবে?
না পাই কি হবে? তুই যেগুলো দিবি ওগুলো ঘুরিয়ে দেবো। তাই বলে আমি খামাবো পারলে কি?
ঠিক আছে ঠিক আছে, কথা দিলাম কথা দিলাম।
আরে চল যা যা
আর শোনো, তোমাকে একটা কথা বলি, যে প্রথমে বিয়ে করে এই বাড়িতে আসবে এই বাড়িটা কিন্তু তার, যে পরে আসবে সেই বাড়ি থেকে চলে যাবে, ঠিক আছে?
যা যা চল, পালাবে না আরাম মনে যা যা, পালা পালাবে না, পালাবে না গো,
না মনে মনে রাখিও, আমার মতো বউ কোনোদিনও খুঁজে পাবে না, আমার মতো আদর যত্ন তোমাকে কেউ করবে না। না মনে আমার ভালোবাসা তুমি বুঝলে না তো, একদিন ঠিক বুঝবো।
পালাবে না, পালাবে না, পালা
আজকে চলে যাচ্ছি, তোমার মতো ভাতার ভাতার খাবো না, তোমার মতো ভাতার কাছে থাকলাম না।
পালাবে না, পালাবে পালাবে না গো। আপনারা ভাবছেন পালাবে না, ও মাঝে মাঝে ওয়াই করে পালাবে না। হ্যাঁ তাই পালায় নাকি? পালায় না, পালাবে না, পালাবে না। যা ও যা, এই রাত্রের বেলা আমাকে ছেড়ে চলে গেল। যা, আমরা পুরুষ আগাগোড়া চরুষ। ওরে এক মেয়াতে সাতটা নারী ফাল চাইলি পেতে পারি, তাতে নেবো সাইকেল ঘড়ি। ওরে তবু বিয়ে করবো না, আমাদের এগারো হাজার ভোল্টেজ। আরে একটা নারী যাবে হাজার নারী হাজির করে দেবো। চল, যেখানে পাই ভালো সুন্দর বিয়ে না করে কোনোদিন এইখানে এই পানি ঘরে আমি আসবো না, পত্রিকা করে বেরিয়ে গেলাম। চল, আমিও চললাম বইয়ের খোঁজে, চল।